এই যে আমাদের দেখেন প্রায় 50 বা 60 ওনার এজ হবে, উনি পাহাড়ে কিন্তু উঠতেছে। আর আমাদের তরুণেরা, এদের বয়স কত হবে? 15-16, এরা গা ঘেমে গেছে। কত? 70।
চন্দ্রনাথ পাহাড় প্রকৃতির এক অপার সৌন্দর্যে ভরপুর চট্টগ্রামের সীতাকুণ্ডুর চন্দ্রনাথ পাহাড়। আমি যখনই পাহাড়ে আসি দেখা যায় আমার চাইতে কম বয়সী তরুণেরাই বেশি আসে। তারা শারীরিকভাবে এতটাই দুর্বল যে দেখি নড়তে পারে না। এর রহস্য কি আজও আমি উদ্ঘাটন করতে পারিনি।
আমার আসলে এই অভিজ্ঞতা প্রথম, ফার্স্ট টাইম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এখানে বিভিন্ন বয়সের লোকজনেরা প্রতিদিন আসে, বিশেষ করে সনাতন ধর্মীর লোকজন বেশি আসে তারা প্রার্থনা করার জন্য। চন্দ্রনাথ পাহাড় নিয়েই আজকে আমাদের ভ্রমণ গাইডলাইন, আশা করছি আমাদের সঙ্গেই থাকবে।
শুভ সকাল। অ্যাকচুয়ালি অনেকগুলো পাহাড়ে ঘুরলেও আজকে যেটা দেখতেছি যে হাজার হাজার লোকজন আসছে, কারণ হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। তুলনামূলক আমি এর আগের যে পাহাড়গুলোতে ট্রেকিং করছি সেইটার চাইতে অনেক ইজি, যে কারণে প্রচুর সংখ্যক লোকজন চলে আসছে আসলে খুব সকালবেলা ওঠার জন্য। আর এই পাহাড়ের উচ্চতা 1000 ফিট। দেখা যাক কেমন সময় লাগে। পাহাড় যেরকমই হোক এখানে প্রায় লোকজনের মধ্যে লাঠি কেনার প্রতিযোগিতা আপনারা দেখছেন। আর শুধু লাঠি কিনছে আর লাঠি আর লাঠি, কারণ এখানে তো আমার মনে হয় কাদাও নাই, পুরোটাই সিঁড়ি, লাঠি থাকার প্রশ্নই আসে না, আর প্রয়োজন নাই। তবে একটু হলেও সেভ করে লাঠি। ওই যে চূড়া দেখা যাচ্ছে, উঠতে বেশি সময় লাগবে না। আর সবচেয়ে বড় কি, আমার মতে পাহাড়ে অকামটাই করছে এই সিঁড়ি দিয়ে। আমরা যেগুলো নর্মালি বান্দরবন বা রাঙ্গামাটি যে পাহাড়গুলোতে আমি গিয়েছি ব্যক্তিগতভাবে, এগুলোতে সিঁড়ি নাই, মজাটাই আলাদা, প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ। এখানে প্রকৃতিটা আমি মনে করি যেগুলো সিঁড়ি দিয়ে নষ্ট করছে আমার মতে। এই যে আমাদের দেখেন প্রায় 50 বা 60 ওনার এজ হবে, উনি পাহাড়ে কিন্তু উঠতেছে। আর আমাদের তরুণেরা, এদের বয়স কত হবে? 15-16, এরা গা ঘেমে গেছে।
70 বছর এখন আমার,
কত? 70।
70 বছর এখন আমার।
মার হাওয়া। আমাদের এই দিদিমার বয়স হচ্ছে 70।
বাংলার অনেক আগে আমার 16 বছর বয়স। বাংলার স্বাধীন হওয়ার আগে বাংলা দেশে যখন আমরা চলে গেছি ভারতে, তখন আমার 12, 16, 15 বছর বয়স।
এ বাবা, এ বাবা চুপ। আচ্ছা আচ্ছা, আপনার এখন বয়স কত?
হিসাব করেন না, এখন ভারতের তো দান দান কত সালে বাংলা স্বাধীন হয়েছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাহাড়ে উঠতে পারবেন তো?
দেখি না একবার। দয়া মহিমার যদি দয়া থাকে উঠতে পারবো, আর না পারলে কী করবো? আমার তো আর যাওয়ারও সময় নেই, হাঁটালাইতে হাঁটতে পারি না।
আমরা আবারও ক্রমান্বয়ে সামনের দিকে এগুতে থাকলাম। দেখি এখানে প্রচুর পরিমাণে বানর, তারা খাবারের জন্য বসে রয়েছে, কারো কারো মোবাইল কেড়ে নিচ্ছে, ছবি তুলতে দিচ্ছে না। এর মাঝে একজন দেখলাম যে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ছে, সে একদম শুয়ে পড়েছে। এজন্য আমি বলেছিলাম যে তরুণেরা কেন পাহাড়ে এসে এতটা টায়ার্ড হয়ে যায়। আমি নিজেও অনেক বয়স হয়ে গেছে, তারপর পাহাড় ট্রেকিং করি। এই জন্য আপনারা যারা পাহাড় ট্রেকিং করবেন তাদের ফিটনেস ঠিক রাখার জন্য অন্তত আসা দরকার, কারণ আপনি ফিটনেস ঠিক আছে কিনা এখানে কিন্তু পরীক্ষা হয়ে যায়। আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন, শরীর ঠিক থাকে, পাহাড়ে ওঠা আপনার জন্য কোনো ব্যাপার না, সহজেই উঠতে পারবেন। দেখতে পেলাম একজন লোক তার সহধর্মিণীকে সঙ্গে নিয়েই পাহাড়ে উঠছে। সম্ভবত তারা সনাতন ধর্মী, প্রার্থনা করার জন্য উঁচুতে উঠছে। চন্দ্রনাথে যেহেতু হিন্দুরাই বেশি আসে, সো এ কারণে এনারাও সম্ভবত এসেছে। বগুড়ার কিছু ভাই ব্রাদার দেখতে পেলাম, কারণ বগুড়া থেকে আমাদের অনেকেই আসছে। অবশেষে আমরা দেখতে পাচ্ছি আর মাত্র কয়েকটি কদম পেরুলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে উঠে যাব। সো ওপরের দৃশ্য দেখার জন্য অপেক্ষা করুন, আমাদের সাথেই থাকুন।
এটা হচ্ছে শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দির। এখানেও হিন্দু ধর্মাবলম্বী লোকেরা প্রার্থনা করে থাকে। দেখেন অনেকেই যাচ্ছে, মূলত বেশিরভাগ লোকজনই প্রার্থনা করার জন্য আসে। এছাড়া অন্য অন্য ধর্মের লোকেরা শুধুমাত্র এটা দর্শন করার জন্য আসে, যেহেতু পাহাড়ে অনেক উঁচুতে, প্রায় 1000 ফিট, 300-350 মিটার। আমার কাছে খুব বেশি না, সিম্পল ব্যাপার। আমি নারিশাজিরি অর্থাৎ আন্দারমানিক থেকে শুরু করে কিস্তং, রংরাং, পালংকিয়াং, ধূপপানি অনেকগুলো পাহাড়ে ইতিমধ্যে আমি গিয়েছি, বাট সবগুলোতে ভিন্ন একটা মজা পেয়েছি। পাহাড় মানে সেখানে হাঁটার সুন্দর জায়গা, মাঝে মধ্যে ঝিরি থাকবে, আবার ক্যানেল থাকবে। পাহাড়ে উঠলে খুব একটা প্রশান্তি লাগে, আর সেগুলোতে কিন্তু খুব সীমিত সংখ্যক লোক যায়। বাট চন্দ্রনাথে আমি কখনো ইচ্ছে করে আসি নাই, বিশেষ কারণে এমনি আজকে আসলাম। তো এইখানে এসে পাহাড়ের যে ন্যূনতম একটা ফিল পাওয়া কিছুই পাই নাই। আর সবচেয়ে বড় কথা, লোকে লোকারণ্য, মনে হচ্ছে কোনো একটা পার্কে এসেছি। এখানে পাহাড়ে ওঠার সময় কোনো কিছু দেখারও নাই, ফিল পাওয়ারও কিছু নেই। আর উপরে উঠে যদি দেখেন চতুর্পাশে লোক আর লোক, তা আসলে পাহাড় নিরিবিলি হবে, প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ হবে, সেই পাহাড়ে আপনি উঠে মজা পাবেন। আমি অ্যাকচুয়ালি বলবো যে আমি আজকে এই চন্দ্রনাথে এসে ভুল করেছি। তো আমি আসি না, অনেক বড় বড় পাহাড়ে গিয়েছি, সামিট করছি, বাট এখানে এসে আমার মনে হচ্ছে যে ভুল করছি। অথচ বেশিরভাগ লোকজন আগে চন্দ্রনাথে আসে, তারপর ওগুলোতে যায়। আমার ক্যালকুলেশনটা অন্যরকম হয়েছে। সো আপনারা চন্দ্রনাথে না এসে আমাদের বান্দরবানের alikadom, রাঙ্গামাটিতে, খাগড়াছড়িতে সুন্দর সুন্দর পাহাড় আছে, এগুলোতে যাবেন, সত্যিকারের যে বাংলাদেশের একটা ফিল সেটা পাবেন। এটা আসলে মনে হবে ঢাকা শহরে কোনো রাজপথে হাঁটতেছি, খালি মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। পাহাড় ট্রেকিং, যদিও এটা আমি ট্রেকিং বলবো না, খুবই হালকা ট্রেকিং। সো কেমন লাগলো আপনাকে?
আমার আসলে এই অভিজ্ঞতা প্রথম, ফার্স্ট টাইম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমরা এক বাস আইছি বগুড়া থেকে।
সবাই কি উঠতে পারছে ওপরে?
সবাই না, কয়েকজন উঠছে আর কি।
কেন?
অ্যালার্জি শেষ।
বাট এই একটা ট্যুর গ্রুপ নিয়ে এসেছে, প্রায় কত 40 জনের মতো মনে হয়। এর মধ্যে মনে হয় 4 কি 5 জন এখানে ওপরে উঠতে পেরেছে। এটা মাত্র 700 ফিট এখানে, আর ওপরে হলে 1000 ফিট, এইটুকু উঠতে পারেনি। এই জন্য বান্দরবান বা খাগড়াছড়ি, রাঙ্গামাটিতে আমার সঙ্গে কেউ যায় না। তবে এনারা আসছে আজকে, আমার খুব ভালো লাগছে। যদিও পাহাড়টা যথেষ্ট সুন্দর না, বিশেষ করে নর্থ বেঙ্গলের লোক যারা, তাদেরকে আমি সাজেস্ট করবো not only not allow this Chandranath পাহাড় গেলে অবশ্যই আপনারা বান্দরবানে যাবেন। পাহাড় মানে বান্দরবন, পাহাড় মানে alikadom। সো ভাইয়া, আপনি কোথায় থেকে আসছেন? বগুড়া।
আমরা বগুড়া থেকে আসছি, বগুড়া শেরপুর থেকে।
বগুড়া কোন উপজেলা? আচ্ছা, কেমন লাগলো চন্দ্রনাথে এসে?
ইনশাল্লাহ প্রথম তো পাহাড়, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে মোটামুটি হেঁটে আসছেন, কেমন এনার্জি পায়ে কুলাইছে, দম কুলাইছে?
প্রচুর এনার্জি দরকার, প্রচুর।
জি, মোহাম্মদ মিলন, বগুড়া শেরপুর।
কোথা থেকে আসছেন? বগুড়া। আচ্ছা, কেমন লাগলো?
জি, মোটামুটি ভালো লাগছে এটা কিন্তু।
এই যে পায়ে হেঁটে যে আসলেন, যদিও এখানে সিঁড়ি আছে নর্মাল, বাচ্চারা আমি দেখছি 3 বছরের বাচ্চাও পায়ে হেঁটে উঠতেছে, কেমন লাগলো তারপরে?
হ্যাঁ, হ্যাঁ। জি। হ্যাঁ, তারপরেও ভাল লাগছে এখানে।
তবে আমাদের আরো উপরে ওঠার ইচ্ছা।
কিন্তু আমাদের এখানকার থেকে বান্দরবানের পাহাড়টা অনেক সুন্দর। আমি এর আগে গেছিলাম, রিসেন্টলি ১ মাস আগে গেছিলাম সেখানে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সেখানকার থেকে এখানে একটু মোটামুটি ভালো আছে।
বগুড়াবাসী আমাদের পাহাড়ে আসতে চায় না, তারা বগুড়ায় শুধুমাত্র মেলা আর খেলা খোঁজে।
হ্যাঁ।
তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
সবাই তো আর পাহাড়ি বা ভ্রমণে আগ্রহ থাকে না। আর পাহাড়ের যে মজা সেটা সবাই বোঝে না। যারা খেলাধুলা বুঝে তারা শুধু খেলাধুলা নিয়েই পড়ে থাকে। পাহাড়ের মর্ম তারা বুঝবে না কখনো।
অ্যাকচুয়ালি আমাদের নর্থ বেঙ্গল যারা রংপুর, বগুড়া এই অঞ্চল থেকে পাহাড়ে আসা খুব কষ্টকর, কারণ দেখা যায় 1-1.5 দিন আসতে লাগে, এতে এনার্জি শেষ। এরপরে ভাইয়া রংপুর থেকে এসেছে। ভাই, এই চন্দ্রনাথের 700 ফিট ওপরে উঠে কেমন লাগলো আপনাকে?
মিন্টু ভাইয়ের সাথে আসলে উঠে ভালোই লাগছে। আর হচ্ছে আমিও প্রথমবার আসছি, ভালোই লাগতেছে আর কি।
আচ্ছা।